मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
নমস্কার, আমি বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ সাঁতরা। বালিগ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বালিগ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষকে এবং টার্গেট বাংলার সমস্ত দর্শকদেরকে জানাই শুভ শারদীয়ার শুভ শারদীয়া ও ছট পূজা ও শুভ দীপাবলি ও ভাই দ্বিতীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে যে সমস্ত পরিবারের লোকজনরা বাইরে থাকেন তারা এই এই শারদীয়ায় যারা বাইরে থেকে আমাদের কাছে আসছেন তাদেরকে আমি একটা পঞ্চায়েতের পক্ষ থেকে বা আমার নিজের পক্ষ থেকে অনুরোধ করছি যে এই কদিন আপনি আপনার পরিবার পরিজনদের বন্ধু বান্ধবদের সাথে নিয়ে পুজোর আনন্দ উপভোগ করুন। এবং সমস্ত মানুষকে আমি বলবো যে এই পুজোয় আনন্দ, আপনার আনন্দ যেন না অপরের নিরানন্দের কোনো কারণ হয়ে দাঁড়ায়। এবং এছাড়াও আমি আমার এই টার্গেট বাংলার মাধ্যমে সমস্ত আমার দর্শকদের বা পুজো কমিটিগুলির কাছে আমার একটি অনুরোধ, করজোরে মিনতি করে অনুরোধ করছি যে এই বছর আরামবাগ সাব ডিভিশন পুরো বন্যায় একদম বিপর্যস্ত হয়ে পড়েছে। বড় বড় পুজো কমিটিগুলোকে আমি অনুরোধ করব যে আপনারা এবারে একটু পুজো একটু ছোট্ট করে করুন এবং আপনাদের এই পুজো ছোট্ট করে করার পরে যে সমস্ত আর্থিক বা টাকা পয়সা থাকবে সেইগুলি বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যা যা করার সেইগুলো করুন। এছাড়াও আমার বালি গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত বিত্তবান লোকেরা বাস করেন বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বা আর্থিক সম্পন্ন মানুষ যারা আছেন তাদের কাছে আমি পঞ্চায়েতের পক্ষ থেকে বা আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনুরোধ করছি যে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আপনাদের বাড়ির পাশে যে সমস্ত অসহায় পরিবারগুলি আছে তাদের সন্তান সন্ততিদের কিছু পোশাক, কিছু টাকা পয়সা বা পুজোর যে সমস্ত উপকরণ সেগুলো দিয়ে সাহায্য করুন। এবং এই টার্গেট বাংলার মাধ্যমে আমি গ্রা আমার অঞ্চলের বা যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে এই বন্যার ফলে বিভিন্ন জায়গায় সাপের উপদ্রব বেড়েছে। এই স্নেক বাইট হলে আপনারা সরাসরি ওঝার কাছে যাবেন না, সরাসরি হসপিটালে যাবেন এবং হসপিটালে চিকিৎসকদের পরামর্শ নিয়ে আপনাদের রুগীকে চিকিৎসা করাবেন। এবং এই বন্যার ফলে আরও একটি ভয়াবহ রোগ সেটা হচ্ছে দেখা দিতে পারে, সেটা হচ্ছে ডেঙ্গি বা ম্যালেরিয়া। সেই জন্যই আপনি আপনার বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মশারি খাটিয়ে শোবেন এবং আমার রাজ্য সরকারের যে সমস্ত নির্দেশাবলীগুলি আছে সেই নির্দেশাবলীগুলি মেনে চলুন। এবং আপনার কোনো কিছু অসুবিধে হলে পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েতের যে সমস্ত কর্মচারী আছেন তাদেরকে ফোন করুন। চব্বিশ ঘন্টায় পঞ্চায়েত আপনাদের পাশে আছে, আমার প্রশাসন আমার পাশে আছে, মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে। সেই জন্যই আপনাদের বলছি এই পুজো কটা দিন আপনারা আনন্দে সুখ স্বাচ্ছন্দ্যে কাটান। এই অনুরোধ, এই আশীর্বাদ আমি মায়ের কাছে চেয়ে নেবো। এই কদিন আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন, সমৃদ্ধিতে থাকুন। নমস্কার, আমি রঘুনাথ সাঁতরা, বালিগ্রাম পঞ্চায়েত প্রধান।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।